ট্রেনে অনেকের সাথেই আলাপ হচ্ছে, তো একজন স্যারের সাথে আলাপ হলো, উনি পতঞ্জলিতেই একজন মানে টিচার। এবার উনি কিছু বলবে পতঞ্জলি সম্পর্কে।
ওম ওম নমস্কার। আমি সফর করছি 12369 কুম্ভ এক্সপ্রেস। যাত্রা শুরু হওয়ার কথা ছিল 1টায়, কিন্তু দুর্ভাগ্যক্রমে 5:10-এ ট্রেন ছাড়ে। ট্রেন এখন প্রায় 9-10 ঘন্টা লেটে রান করছে। তো যাক, এখানে আমার একটি ছোট্ট বোনের সঙ্গে পরিচয় হলো। বোনটি পতঞ্জলির কথা শুনে একটু জানতে চাইলেন পতঞ্জলি সম্পর্কে দু চার কথা উনি প্রচার করতে চান। তো আমি পতঞ্জলির রাজ্যের রাজ্য প্রভারী শিবনারায়ণ দে বলছি। আমরা পতঞ্জলিতে যাচ্ছি মুখ্য যোগ প্রশিক্ষণ নিতে স্বামীজির কাছ থেকে। আমার সঙ্গে 56 জনের একটা টিম আছে, যারা 17 থেকে 21 তারিখ অবধি হরিদ্বারে স্বামী রামদেবজির সান্নিধ্যে বসে তারা যোগ প্রশিক্ষণ নেবেন এবং তারা আবার নিজের স্থানে ফিরে এসে প্রত্যেকটি জায়গায় নিঃশুল্ক যোগ শিবির করে আমরা কিভাবে মানুষকে সুস্থতা দিতে পারি, শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক, সেই সব বিষয় নিয়ে আমরা নিত্য নৈমিত্য ক্লাস করে থাকি সম্পূর্ণ নিঃশুল্কভাবে। খুব ভালো লাগলো যে বোনটি আমাদের সঙ্গে পরিচয় করে আমার মাধ্যম দিয়ে তার আমাদের পতঞ্জলির প্রচার করলেন, তাকে ধন্যবাদ জানাই। তো আপনারা যোগ করুন, সুস্থ থাকুন। কলকাতা তথা পশ্চিমবাংলার প্রত্যেকটা জেলাতেই আমাদের যোগের সেন্টার আছে। যদি কোনো সময় মনে করেন আমার সঙ্গে ফোন করে জেনে নিতে পারেন। আপনাদের প্রত্যেক জেলায় জেলায় আমাদের কার্যকরী কমিটির সদস্যরা, ভাইয়েরা, বোনেরা রয়েছে, তারা রোজ যোগ শেখায় বিনা পয়সায়। শুধুমাত্র আমরা উদ্দেশ্য আমাদের যেটা, আমরা একটা স্বচ্ছ এবং সুস্থ ভারত গড়তে চাই, যাতে আমরা আমাদের শরীরকে নিজেরাই সুস্থ রাখতে পারি বিনা অ্যালোপ্যাথিক ট্রিটমেন্টে। তো আমার ফোন নাম্বারটা আমি এখানে মেনশান করে দিচ্ছি, যদি কোনো সময় প্রয়োজন হয় আপনারা কথা বলতে পারেন। 9875354260। আমি শিবনারায়ণ দে, কলকাতা রাজ্যের রাজ্য প্রভারী, পতঞ্জলি যোগ সমিতি। আপনাদের সকলকে আবার পুনরায় নমস্কার জানাচ্ছি এবং কলকাতা রাজ্য পতঞ্জলির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন দিয়ে আমার বাণীর এখানেই বিরাম দিচ্ছি। ওম।
অনেক ধন্যবাদ আপনাকে। আপনার যদি পতঞ্জলি সম্পর্কে কোনো কোশ্চেন থাকে, উনি ফোন নাম্বার তো দিয়ে দিলেন, আপনারা ফোন করে জানতে পারেন। উনি যোগব্যায়াম, যোগাসন সমস্ত কিছুই শেখান, গাইড করেন। তাই আপনারা পতঞ্জলি সম্পর্কে কোনো জিজ্ঞাসা থাকলে ওনাকে ফোন করে জানতে পারেন।